পিছনে একটা ছেলে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে, আজকে ওরে আমরা সারপ্রাইজ করবো। তো চলেন দেখি, ও মানে মন খারাপ করে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন ওরে আজকে সারপ্রাইজ করব। এই ভাইয়া হ্যালো, তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন। এই হাওয়াই মিঠাই কি বিক্রি হইতেছে না?
জি না।
হ্যাঁ, তোমার জন্য একটা অফার আছে আজকে, বুঝছো?
না। কি অফার?
অফারটা হচ্ছে কি, এখানে কয়টা হাওয়াই মিঠাই আছে?
এনে চল্লিশ তেতাল্লিশটা।
তেতাল্লিশটা। দাম কত সব মিলে সবগুলোর?
সব মিলে নয়শো বিশ টাকা, তিরিশ টাকা, সরি।
নয়শো বিশ টাকা, নয়শো তিরিশ টাকা।
জি।
শোনো, তোমার আজকে এক হাজার ইয়া মানে এক হাজার টাকাও না, তোমার আজকে দিব আমি পনেরোশো টাকা, ঠিক আছে? নয়শো তিরিশ টাকা হাওয়াই মিঠাইয়ের দাম, আর পাঁচশো টাকার বেশি এটা তুমি পুরস্কার পাবা। কিন্তু একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে দুই মিনিটের ভিতর তোমার এই হাওয়াই মিঠাইগুলো সব শেষ করতে হবে, পারবা?
না ভাই, দুই মিনিট তো সম্ভব না, সম্ভব না ভাই।
হ্যাঁ, শেষ করতে হবে। হ্যাঁ, ফ্রি দিয়ে দিবা, ফ্রি, সবাইরে ফ্রি দিয়ে দিবা, জাস্ট দুই মিনিট সময় পাবা।
ও ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি দিবা, সবাই একটা করে দিবা, কিন্তু দুই মিনিট সময় পাবা।
আচ্ছা
যদি দুই মিনিটের বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমারে কোনো টাকা দিব না, পুরাটাই তোমার লস হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি দুই মিনিটের আগে বা দুই মিনিটের মধ্যে যদি তুমি সব সেল করে দিতে পারো তাহলে পনেরোশো টাকা তোমার।
ভাই, আর এক মিনিট বাড়া দেওয়া যান না?
না, আর বাড়ায় দেওয়া যাবে না, দুই মিনিটই পারবা?
জি জি,
হ্যাঁ, মানে লস হবো কিন্তু, যদি তুমি না পারো তাহলে কিন্তু লস হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
হ্যাঁ, তাহলে কি আমরা স্টার্ট করবো?
করেন।
তুমি প্রস্তুতি নাও তাড়াতাড়ি। হ্যাঁ, একদম যারা পাইবা তারই দিবা, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, স্টার্ট করি। Ready, one two three start, start. হ্যাঁ স্টার্ট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি, সময় সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই মিনিট সময়, দুই মিনিট, তাড়াতাড়ি। আমরা আজকে একটা কঠিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই মিনিট সময়, তাড়াতাড়ি, দুই মিনিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই ছাব্বিশ সেকেন্ড হয়ে গেছে, ছাব্বিশ সেকেন্ড হয়ে গেছে, ছাব্বিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই মিনিট। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যাই, দাও না দাও না সিরিয়ালে ভাই। হ্যাঁ, thank you ভাই, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই ভাই ভাই, আপনারা এভাবে নিয়েন না, ও দিবে। হ্যাঁ ভাই ভাই, এভাবে নিয়েন না, ও দিবে ও দিবে ও দিবে ও দিবে ও দিবে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনি কি নিয়ম করছেন? সবাই নিয়ে গেছে গা।
হ্যাঁ,
কি নিয়ম করছেন? সবাই নিয়ে গেছে গা।
নেগা নেগা নেগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক মিনিট ছয় সেকেন্ড, এক মিনিট ছয় শেষ।
চালু চালু চালু।
আল্লাহ ভাই, কেমনি কি ভাই?
তুমি দাঁড়াও,
ওরে টাইম দিছি দুই মিনিট, ও এক মিনিট চোদ্দ স্টপ, এক মিনিট পনেরো সেকেন্ড সময়। আমার ক্যামেরা কই? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সাইড এদিকে আসো। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আচ্ছা, আমি একটু আমি একটু শেষ করি, একটু প্রোগ্রামটা শেষ করি ভাই, একটু প্রোগ্রামটা শেষ করি আমার, একটু একটু।
আছি তো, আছি তো।
তোমার টাইম দিছিলাম দুই মিনিট, তুমি এক মিনিট পনেরো সেকেন্ডের ভিতর শেষ করে ফেলছো, তাহলে তুমি কি উপহারটা পাচ্ছ?
এই যে নাও, কত টাকা আছে এখানে দেখো, পনেরোশো টাকা পাইছো?
পনেরোশো। জি।
তাই তোমার লাভ হইলো কত আজকে?
লাভ হইলো পাঁচশো। কত হাওয়া মিঠাই ছিল আমার যে এক হাজার টাকার।
মিডিয়া ছিল, হাওয়াই মিডিয়া কয় টাকার ছিল টোটাল?
জি।
এখান থেকে বেচছো কয় টাকা?
বেচছি এখন আপনি দিচ্ছেন পনেরোশো, আর লগে আছে হলো একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে, আজকে লাভ হবে, খুশি আছো তুমি?
জি হবে ইনশাল্লাহ। হ্যাঁ।
তাহলে এখন কি করবে, বাসা যাবে কেন?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসা যাবো। হ্যাঁ, thank you. আচ্ছা তো দর্শক, আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনারা যত ধরনের মানে যত বেশি এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন, আমরা কিন্তু তত বেশি এই ধরনের মানুষগুলো নিয়ে কাজ করার উৎসাহ পাবো। Thank you so much. কি ভাই ছবি নেবে না?
এটা ভিডিও করতেছি ভাই।